ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। আর আপনি যদি এমনটা না করেন, দিনের সত্য কথাগুলো, যুগ উপযোগী কথাগুলো মানুষের সামনে যদি আপনি প্রচার না করেন, তাহলে জেনে রাখেন ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আপনি রিসালাতের কোনো দায়িত্বই পালন করেন নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আপনি যখন সত্য কথাগুলো মানুষের সামনে বলবেন, যুগ উপযোগী সত্য কথাগুলো মানুষের সামনে প্রচার করবেন, তখন আপনার প্রতি বালা মুসিবত আসবে। আল্লাহ পাক তিনি বলতেছেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, সর্বপ্রকার মানুষের চক্রান্ত থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রক্ষা করব। বলেন সুবহানাল্লাহ। কোরআনের দর্স যখন হয়, কোরআনের কথা যখন হবে, কোরআন শুনতে হবে ভয় নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন সায়াযাক্কারু মান ইয়াখশা। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। উপদেশ গ্রহণ আসবে ওই সকল মানুষের হৃদয়ে যাদের কোরআন শোনার মাঝে থাকবে ভয়। তাহলে মনোযোগ, ভয় দুইটাকে মিশ্রণ করে আমাদের কোরআনের কথা শুনতে হবে। আরো একটি আদব হলো, কোরআনের আলোচনা যখন হবে, কোরআনের দর্স যখন হবে, কোরআনের নসিহত যখন হবে, কোরআনের তেলাওয়াত যখন হবে, এগুলো শুনতে হবে সন্দেহমুক্তভাবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি চ্যালেঞ্জ সুরে জানিয়ে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। এটা এমন কিতাব, this is the book about which there is no doubt, সন্দেহের বিন্দু পরিমাণ লেশ পর্যন্ত নাই। যুবকদের মতো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এমন কোরআন থেকে কথা শুনবো যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই। হুজুর এমন সময় এমন কিছু কথা বলতেছে আমার আপনার গায়ে লেগে যাচ্ছে, কিন্তু কোরআনে আছে, কোরআনেরটাই মানতে হবে। আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম। যুক্তি তর্ক দলিলকে আল্লাহ তাআলা হাতুড়ির আঘাত দ্বারা ভেঙে দিয়েছেন। সুতরাং কথা শুনতে হবে কোরআন থেকে, যেটা আছে সেটাই মেনে নিতে হবে। আর কেনই বা মেনে নেব না? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছেন এ কোরআনে কোনো সন্দেহ নাই, আর যদি তোমার সন্দেহের বিন্দু পরিমাণ কোন লেশ উকি দিয়ে দিয়েই দেয়, আল্লাহ পাক তিনি চ্যালেঞ্জ ছুড়ে বলছেন ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। ফাতু বিসূরাতিন, বড় কোন সূরা নয়, ছোটখাটো একটা সূরা বানায় এসে দেখাও। আল্লাহ চ্যালেঞ্জ করলেন, প্রায় সাড়ে চোদ্দশো বছর পার হয়ে গেছে, পার হয়ে যাচ্ছে, কেউ কি এর মোকাবেলা করতে পেরেছে? পারে নাই, পারবে না। কেন পারবে না? কারণ কোরআনের মতো আর একটা কোরআন যখন বানানোর চেষ্টা মানুষ করবে, বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এজন্য আল্লাহ পাক তিনি বলতেছেন, এই কোরআনকে আমি নাজিল করেছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআনকে নাজিল করেছি এবং আমি এই কোরআনের হেফাজতকারী, এই কোরআনকে আমি হেফাজত করব। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় কথা হলো, আমরা যে কোরআনের আলোচনা, দ্বীনের আলোচনা শুনবো, এটা কোরআন থেকে শুনবো। প্রথম নম্বর মনোযোগ দিয়ে শুনবো, দ্বিতীয় নম্বর এই কোরআনের যে কথাটা আমরা শুনবো, দ্বীনের কথাটা যে শুনবো, কোরআন থেকে শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, আপনি তাবলীগ করেন, প্রচার করেন, প্রসার করেন, দ্বীনের দাওয়াত দেন। কিসের মাধ্যমে? উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমি আল্লাহ পাক আপনার প্রতি যা নাজিল করেছি। আল্লাহ তাআলা আমাদের উপর কি নাজিল করেছে বলেন তো? কোরআন নাজিল করেছে। সুতরাং কোরআনের দ্বারাই তাবলীগ করতে হবে। এখন আমি যদি আপনাদের সামনে কোন বানানো কিচ্ছা কাহিনী দ্বারা দ্বীনের দাওয়াত দেই, তাহলে কি ওটা দ্বীনের দাওয়াত হবে নাকি? ওটা কিন্তু দ্বীনের দাওয়াত হবে না, ওটা অন্য কিছুই হবে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে তিনি বলেন, ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আর আপনি যদি এমনটা না করেন, দ্বীনের সত্য কথাগুলো, যুগ উপযোগী কথাগুলো মানুষের সামনে যদি আপনি প্রচার না করেন, তাহলে জেনে রাখেন, ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আপনি রিসালাতের কোনো দায়িত্বই পালন করেন নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আপনি যখন সত্য কথাগুলো মানুষের সামনে বলবেন, যুগ উপযোগী সত্য কথাগুলো মানুষের সামনে প্রচার করবেন, তখন আপনার প্রতি বালা মুসিবত আসবে। আল্লাহ পাক তিনি বলতেছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, সর্বপ্রকার মানুষের চক্রান্ত থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রক্ষা করব। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আলোচনা করতে হবে, শুনতে হবে, সেটাও কোরআন থেকে। কি বলেন? আর এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠালেন, কেন পাঠালেন? আহসানু আমালা, যাতে করে আমরা উত্তম আমল করে যেতে পারি। এজন্য আল্লাহ পাক সূরা আনকাবুতের দুই নং আয়াতের মধ্যে তিনি বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহু আকবার। মানুষেরা কি এটাই ধারণা করে? মানুষেরা কি এটাই মনে করে তাদেরকে পরীক্ষা করা হবে না? শুধুমাত্র এই কথা তারা বলেছে যে আমরা ঈমান এনেছি, এরপর আর তাদেরকে ধরা হবে না। মানুষেরা কি এটা এমনটা মনে করে নাকি? এটা যদি মানুষ মনেও করে থাকে তাহলে তাদের ভুল হবে। এরপরের অংশে আল্লাহ পাক পরের আয়াতে বলতেছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আরে তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরকেও আমি পরীক্ষা করেছি, সুতরাং তোমাদেরকেও পরীক্ষা করব। আইয়ুতরাকু, আমরা জানি আরবিতে মুজারের সিগা, আর মুজারের সিগা ব্যবহৃত হয় বর্তমান কালের জন্যেও ভবিষ্যৎ কালের জন্যেও। বর্তমানের জন্য ব্যবহৃত হয়, ভবিষ্যতের জন্য ব্যবহৃত হয়। তাহলে বর্তমানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করে বলতেছেন, তোমাদেরকে পরীক্ষা করা হচ্ছে, মুমিনদেরকে পরীক্ষা করা হচ্ছে ক্ষুধা দিয়ে, যন্ত্রণা দিয়ে, যেরকম ফিলিস্তিনে আমরা দেখতেছি। আবার কাফিরদেরকেও পরীক্ষা করা হচ্ছে, তাদেরকে ধন দৌলত সব কিছু দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করতেছে। আবার ভবিষ্যতে যারা আসবে তাদেরকেও পরীক্ষা করা হবে। সুতরাং পরীক্ষা তো দিতেই হবে। এই পরীক্ষা দেওয়ার নিয়তে, পরীক্ষা যে আমরা অ্যাটেনমেন্ট হব কিয়ামতে, আদালতে, আখিরাতে, ওই দিনকে ভয় করে আমরা কোরআনের কথাগুলো শুনবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করুক। আমরা সকলে বলে আমিন।